প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের ন্যায় গ্রাম্য বধূদের যে সমস্ত বাসি কাজকর্ম থাকে সমস্তটাই কিন্তু কমপ্লিট করে সোজা চলেছি রান্নাঘরে। আর এসেই আগে এই যে নিজের জন্য চা বসিয়েছি, আর এদিকে সকালের ব্রেকফাস্টে ভাত। তো চলো চাটা ঢেলে নিই। আর এদিকে দেখছি ভাতের হাঁড়িতে মানে ভাতটা ফুটে উঠেছে, ওই জন্য সেই ফ্যানটা উঠলে যাচ্ছে, তার জন্য সরাটাকে নামিয়ে গ্যাসটাকে স্লো করে দিলাম। এবার চাটা খেয়ে গল্প করে আস্তে আস্তে ভাতটা হয়ে যাবে, কেননা তোমাদের দাদাভাই বাড়িতে আছে, সে কিছু কাজকর্ম নিয়ে বসেছে বাড়িতেই আজকে, বললো একটু যেতে লেট হবে। তবে এখনকার দিনে দেখছি মাঝে সাঝে বাড়িতেই প্রায় চা খাচ্ছে, কেননা সকালবেলা থেকে কি হচ্ছে বলো তো, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এটা তো শুধু আমাদের এখানে বলে কথা না, সমস্ত জায়গায় প্রায় টানা 15 দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। সেই যে আষাঢ় মাস শুরু হয়েছে তার আগে থেকেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে। কোনো দিন এমন একটা বেলা যাচ্ছে না যে সে বেলা কামায় যাচ্ছে। সকালবেলা তো একচোট দিয়ে যাচ্ছে, তারপরে দুপুরবেলার দিকে আবারও হচ্ছে, বিকালে হচ্ছে, সন্ধ্যাবেলা হচ্ছে, মোটামুটি বৃষ্টির আর কামাই নেই। আর এদিকে ছোটোবাবু ঘুমিয়ে আছে, ওকে বারবার করে ডাকছি তো উঠলো না। এদিকে তোমাদের দাদাভাই যখন আর আমি চা খাচ্ছিলাম সেই টাইমে বড়বাবুকে একটু বই নিয়ে বসিয়েছিলাম, সে অবশ্য বই পড়েছে। তারপরের মধ্যে কারেন্টও চলে যাচ্ছিলো, লোডশেডিং এরকম বারবার হতে হতে সে আর বললো যে আমি বই পড়বো না। আর ওটাকে তো ঠেলা গুঁতো করে ওঠাতেই পারছি না, ওটাকে বারবার করে বলছি যে তুই ঘুম থেকে উঠ, তো ও উঠবেই না। আর শুধু যে এখন ডাকা হচ্ছে তা কিন্তু নয়, তোমার দাদাভাই যখন বাড়িতে ছিল তখন থেকেই ওকে ডাকা হয়েছে, তো উঠেইনি, কেননা ও গতকাল রাত্রেবেলা ওর যে পড়া ছিল সেই পড়া টড়াগুলো কমপ্লিট করে নিয়েছিল। আর আজকে যেহেতু সকালবেলা টিউশন নেই, ওই জন্য কিন্তু আরও মজা করে ঘুমাচ্ছে। আর আমি জ্বালাতন করছি বলে আমাকে আরও বক বক করছে যে যেদিনকে টিউশন থাকে না সেদিনকে একটু শান্তিতে ঘুমাতেও দেয় না, এই আর কি। তো ওই যে সকাল সকাল বড়টা উঠে গিয়ে ওর পড়া ছিল সেটাকেও কমপ্লিট করেছে। আর কি বলতো, পড়ার সময় সবসময় যে ফোন নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা কিন্তু হয় না। তবে একটা কথা আমি সবসময়ই বলি, বাসি বিছনায় যদি বাচ্চাদেরকে বই নিয়ে বসাতে পারো ঘুম থেকে টেনে তুলে, তবে কিন্তু সেটা ভীষণ উপকারী। আর বাচ্চারা কিন্তু বাসি বিছনায় কিংবা রাত্রেবেলায় শোয়ার আগে যে পড়াটা পড়ে শুবে কিংবা বাসি বিছনায় উঠে যদি পড়া রিপিট করে তাহলে কিন্তু সেই পড়াটা মনে থাকবে।
এটা কোনো সংস্কার কি কুসংস্কার তা কিন্তু নয়, এটা ছোটোবেলা থেকেই হয়ে আসছে। কেননা আমরা যখন ছোটো ছিলাম তখন দেখতাম আমার বাবা কী করতো, রাত্রেবেলা যখন ঘুমাতে যাব তখন শুয়ে শুয়ে ওই যে পড়াগুলো পড়াতো সেগুলোকে রিপিট করতো। কোনো ছড়া যদি মুখস্থ না হতো সেই ছড়াটাকেও রিপিট করতো। আবার ভোরবেলা যখন ঘুম ভেঙে যেত উঠতাম, সেই সময় শুয়ে শুয়ে ওই বাসি বিছানায় সেই পড়াটা রিপিট করাতো, কিংবা কোনো অঙ্ক যদি কোনো কিছু হয় মুখে বলে বলে সেই অঙ্কগুলো কিন্তু শেখাতো। তবে এখনকার দিনে যেহেতু ফোন এসেছে, ফোনের যুগ চলাকালীন কিন্তু বাচ্চারা যে শুয়ে শুয়ে আগেকার দিনের মতো বাবা মার কথা শুনবে সেটা কিন্তু একদমই নয়। এখনকার ফোনের দিনেতে মোটামুটি যখনই শুতে যাবে কি আর যখনই ফাঁক পাবে তখনই কিন্তু ওই ফোন দিতে হবে, ফোন দেখবে তারপরে গিয়ে ঘুমাবে, এই হচ্ছে নিয়ম। তো এই নিয়ম থেকে তো আর পিছু হটা যাবে না, যখন যেভাবে যাই তখন তো সেইভাবে দিন যাওয়াতেই হবে। আর সেদিনকার সময় আর এদিনকার সময়ের মধ্যে পার্থক্যই আলাদা।
এক পাশ দিয়ে যাবি, কাদার মধ্যে দিয়ে যাবি না, শুকনো ডাঙা দিয়ে যা। রেনকোট নিছিস? এর এখনো গোছানো হয়নি, এখনো ঝগড়া করছে বসে বসে। ভিজে গামছা নিয়ে এইভাবে রেখে দেবে বিছনার পরে। হাত দে।
ছোটোটার থেকে বড়টা হলো বেশি একটু অশান্ত, মোটামুটি ওর কোনো রকম কোনো ধৈর্য নেই। ওকে যদি চড়া গলায় কোনো রকম কোনো কথা বলা হয় তাহলে ও সেখানে রিয়াক্ট করে ফেলে, এই আর কি। কী বলবো বলো তো, হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না, একজনকে বোঝাতে গেলে আর একজন উল্টে সেই কথাগুলো গায়ে টেনে নেয়। আর এখনকার দিনের বাচ্চাদের কথা কী আর, বাচ্চারা তো এখন বাবা মার কথা শুনে না, উল্টে আরও বাবা মাকে বাচ্চাদের কথা শুনতে হয়। আর আগেকার দিনে আমাদের বাবা মাকে দেখে আমরা ভয়তে সেইখানেই দাঁড়িয়ে থাকতাম। তো যাই হোক, বাদ দাও ওইসব কথা, পেছনের দিন তো পেছনে চলে গেছে, সেগুলোকে আর স্মরণ করে কোনো লাভ নেই। যেদিন আসে সেই দিনের কথা চিন্তাভাবনা করাটাই বেটার। আর এই যে দেখো ওরা স্কুলে চলে গেছে, তারপরে আমি ফ্রিজ থেকে সমস্ত সবজি যেগুলো বার করার মতো সবগুলো বার করে এখন এই যে কাটতে বসেছি। তবে সব সবজি ফ্রিজে ছিল না, কিছুটা কিনেও নিয়ে এসেছে, তার মধ্যে নিয়ে এসেছে বেগুন আর কাঁচকলা। তো এদিকে সবজি দেখো সমস্ত কিছু কেটে কুটে রেডি করে নিয়ে এসেছি। আর গতকালের সেই মাছের তেলটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাকেই বার করে নিয়েছি। আর তারপরে এই যে ঘর মুছতে চলে এলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, কিছু নিয়ম সংস্কারে যদি সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে তাহলে তো সেই নিয়মগুলো মানতেই হবে। তো আজকে কিন্তু আমি এই যে ঘর মোছার জলে এক চিমটি হলুদ দিয়ে ঘরটা মুছছি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
তবে যাই হোক, অনেক দিন আগে একটা কমেন্ট এসেছিলো, হয়তো সেই কমেন্টে রিপ্লাই দিয়েছি কিনা মনে নেই, তবে আজ বৃহস্পতিবার হলুদ দিয়ে ঘর মুছছি তখনই আমার মনে পড়ে গেল যে অনেক বন্ধুরা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করো যে লবণ দিয়ে কি প্রতিদিন ঘর মুছতে হবে না একদিন বাদে একদিন মুছতে হবে। সেটা তোমার ব্যাপার, তুমি একদিন বাদে যদি একদিন মুছতে পারো তাহলে সেটাও মুছতে পারো, কিংবা প্রতিদিন যদি মুছতে পারো সেটাও মুছতে পারো, ওটা কোনো ব্যাপারই নয়। তবে বৃহস্পতিবারের দিন কখনো সামুদ্রিক লবণ, যে কোনো লবণ দিয়ে কখনো ঘর মুছবে না, এতে করে মা লক্ষ্মী রুষ্ট হয়। যতই হোক না মা লক্ষ্মীর প্রতীক সামুদ্রিক লবণ অশুভ শক্তিকে ঘর থেকে বার করে, তবুও তো বৃহস্পতিবারে সামুদ্রিক লবণ ঘরে ব্যবহার করা একদমই উচিত নয়। শুধু আমি কেন, সমস্ত জায়গায় তুমি যেখানেই শুনবে সব জায়গায় একই কথাই বলবে। আর যখন তুমি ঘর মোছার জলে লবণটা দেবে তখন কিন্তু একদমই কারোর চোখের সামনে দেবে না, সকলের চোখের অগোচরে। যখন ঘর মুছতে হয়, ঘর মোছার যে জলে লবণ দাও কিংবা হলুদ দাও, যেটাই দাও সকলের অগোচরেই দিতে হয়, ওটা কখনো কারোর চোখের সামনে যেন পড়ে না, সেদিকে খেয়াল রাখবে। এতে করে উন্নতির বদলে কিন্তু অবনতিটাই হবে। আর এই যে স্নান টান সেরে সিঁদুর পরে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যখন এসেছি তখন কারেন্ট ছিল, তো এদিকে আসন পেতে গোছ গাছ করে বসতে বসতে লোডশেডিং হয়ে গেছে। তো তারপরে দেখছি ফোনের ফ্ল্যাশ জ্বালিয়েই কিন্তু আমি এখন এই যে ভোলা বাবাকে স্নান করলাম, ওদিকে নন্দী মহারাজকে স্নান করিয়ে এখন এই যে সকলের চরণে ফুল জল দেবো প্রতিদিনের মতো। আর তার আগে তো আমার শাশুড়ি মার পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে মা লক্ষ্মীকে একটু নৈবেদ্য দেবো, যেহেতু আমি ঘট পাতাতে পারিনি তো মা লক্ষ্মীকে তো অর্ঘ্য দিতে হয়, তার জন্য কিন্তু একটু আলা চাল দিয়ে দিলাম। এটা কিন্তু প্রতি বৃহস্পতিবারেই করি, তবে তোমাদের সঙ্গে সেটা ক্যাপচার করা হয় না, তবে আজ কি মনে হলো যে তোমাদের সঙ্গে সেটা শেয়ারই করি।
কৃষ্ণায় ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্য নমো নমো, ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্য নমো নমো, ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্য নমো নমো। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে।
আর এই তো ঠাকুরকে আরতি দেখিয়ে নিজেও কিন্তু আরতি নিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু সকালবেলা 8টা 8:30টার দিকে বৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু আর বৃষ্টি হয়নি। আজকে মোটামুটি ধীরে সুস্থে একটু পুজো দিতে পেরেছি। আর আজকে সকাল সকালই ঠাকুর ঘরে এসেছি। অন্যদিন ঠাকুর ঘরে আসতে আসতে তো আমার 2টো বেজে যায়, তবে আজকে এখন ওই 11:30 মতন বাজে, আমি দেখো সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই যে সকল ঠাকুরকে কিন্তু ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। যতই কারেন্ট থাকুক কি না থাকুক, তবে ফুলগুলোর আলোয় কিন্তু একেবারে ঠাকুরের মুখগুলো জ্বলজ্বল করে উঠছে। ফুল এমনই একটা জিনিস, সে জিনিস যখন গাছে থাকবে তখন তো গাছেই শোভা পাবে, আর যখন ঠাকুরের চরণে যাবে তখন কিন্তু সেইখানেতেও শোভা পাবে। ফুল কিন্তু কখনো ওয়েস্ট করা উচিত নয়, যত সম্ভব চেষ্টা করা হোক যে সে ঠাকুরের চরণেই যায়। একটা জিনিস সবসময় মনে রাখবে যে ফুল সুন্দর যত হবে তার আকৃষ্ট কিন্তু মানুষের ততই থাকবে। আর যে ফুলটা সুন্দর হয় সেটাই কিন্তু মানুষ চায় সবার আগে ঠাকুরের চরণে দেওয়ার। মানুষও ঠিক তেমনই, যখন যেজন চলে যায় সেই জন দেখবে খুব ভালো ছিল, তার জন্যই কিন্তু সেই জনকেই আগে ভগবান স্বয়ং তার কাছে তুলে নেয়। কেননা সবথেকে প্রিয় বা পছন্দের ফুল যেমন আমাদের পছন্দ হয় ভগবানের চরণে দেওয়ার, ভগবানেরও ঠিক তেমন মানুষরূপী সুন্দর ফুলটাকেও তার চরণে টেনে নেওয়ার জন্য সবসময় আকৃষ্ট হয়ে বসে থাকে। কথাটা ঠিক বললাম নাকি অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
সত্যি তাই গো, সিঁদুর তো সিঁদুর পরলে আর পায়ে আলতা পরলেই শুধুমাত্র স্ত্রী হওয়া যায় না। এই ধর্ম অনেক বড় ধর্ম। এই ধর্মটাকে নেভাতে গেলে কিন্তু প্রত্যেকটা মেয়েদেরকে ধৈর্য সহকারে সংসারের প্রত্যেকটা কাজ নিখুঁত আর নিপুণভাবে করতে হয় তার সংসারকে আগলে রাখার জন্য। ওই এক চিলতে সিঁদুর আর পায়ের এই রং, এই দুটোই যেন তাদের জীবনে একেবারে সৌন্দর্য বহন করে। আর সেই সৌন্দর্যকে ধরে রাখতে কিন্তু তাদের দিন রাত পরিশ্রম করতে হয়। সংসারের সুখ সমৃদ্ধির জন্য তারা কিন্তু প্রত্যেকটা মুহূর্ত কিভাবে কি করলে ভালো হয় সেই চিন্তাই করে থাকে। আর এই বর্ষা বৃষ্টির মধ্যে ঘরে বাইরে সমস্ত দায়িত্ব পালন করে এবারে চলে এসেছি রান্নাঘরে।
এবারে চলো রান্নাঘরের দায়িত্বটা সমস্তটা সামলে নিই। কেটে কুটে তো গুছিয়ে রেখে গেছিলাম, এবারে শুধুমাত্র চটজলদি করে বুদ্ধি করে কাজ করে রান্নাটা করতে হবে। রান্না করতে গেলেও কিন্তু একটু বুঝে শুনে হিসাব করে যদি রান্নাটা বসানো যায় তাহলে কিন্তু খুব জলদি রান্না করা যায়। রান্না করতে গেলেও কিন্তু রান্নার ফাঁকে অনেকটা সময় আমাদের এদিক ওদিক চলে যায়, সেই সময়টাকেও কিন্তু মাঝে মাঝে আমাদেরকে কাজে লাগিয়ে নিতে হয়। আর এদিকে দেখো চিনির প্যাকেটটায় কী পরিমাণে পিঁপড়ে উঠেছে। আমি যখন স্নান করতে গেছি সেই সময় তোমাদের দাদাভাই এনে এই টেবিলের উপরে রেখে গেছে চিনি আর শুকনো লঙ্কা। তো প্যাকেটটায় প্রচুর পরিমাণে পিঁপড়ে উঠেছে, তো নাড়া দিয়ে দিয়ে বেশ খানিকটা বের করে ফেলেছি আর কিছুটা চিনি আমি এর ভিতরে ঢাললাম। যেহেতু আজকে বৃহস্পতিবার, পূর্ণতেই কিন্তু মা লক্ষ্মী বসবাস করে, তার জন্য কোনো পাত্র চাই না যে ফাঁকা হয়ে থাকুক, সব পাত্রই আজকে পরিপূর্ণ করে নেব। আর কিছু কিছু জিনিস বৃহস্পতিবারে একেবারে শূন্য রাখতে নেই, যেমন এই যে চিনির পাত্র, হলুদের পাত্র আর লবণের পাত্র, এই তিনটে কখনো শূন্য হতে দেবে না। শূন্য হওয়ার আগেই তাকে পূর্ণ করে রাখবে। আর এই তিনটে জিনিস কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন আর নিট অ্যান্ড ক্লিন রাখতে হয়। চিনি আমাদের সম্পর্ক মধুর করে, তার জন্য সংসারে সবসময় চিনির পরিমাণ ঠিকঠাক রাখতে হবে। লবণ আমাদের সংসার থেকে নেগেটিভিটি দূর করে, তার জন্য কিন্তু লবণকেও সুরক্ষিত রাখতে হবে। আর হলুদ, সেটাতে তো স্বয়ং শ্রীবৃদ্ধি এবং মা লক্ষ্মীর বাস, তার জন্য হলুদকেও কিন্তু সযত্নে সংসারে আগলে রাখতে হয়। কথাগুলো হয়তো মনে হয় যেন বুজরুকি, কিন্তু এগুলো কিন্তু আমি ছোটোবেলা থেকেই শুনে আসছি। কোনো রকম কোনো গাইডেন্স বা কোনো রকম কোনো কারোর থেকে কিন্তু শোনা কথা নয়, মাদের কাকিমাদের মুখ দিয়েই শোনা কথা যে সংসারে নুন, চিনি আর হলুদ কখনো বাড়ন্ত হতে দেবে না, সব সময় পূর্ণ করে রাখবে। তো কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে সেগুলোকে হয়তো চেঞ্জ করতে হয় কিংবা তোমার হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। সেক্ষেত্রে কিন্তু অন্য একটা বাটিতে ঢেলে নিয়ে কন্টেনার ধুয়ে নিয়ে আমরা কিন্তু পরক্ষণে আবার পূর্ণ করে ফেলি, আর এটাই করতে হয়। আর কখনো কোনো জিনিস ফুরিয়ে গেলে বলতে নেই যে ফুরিয়ে গেছে, সবসময় বলতে হয় বেড়ে গেছে বা বাড়ন্ত হয়ে গেছে। আগে বলতাম যে এরকম কথা কেন বলো, বাড়ন্ত হয়ে গেছে, গেছে তো শেষ হয়ে গেছে, তুমি শেষ হয়ে গেছে বললেই হয়ে যায়। আরে না, ওটা বলতে বলতে দেখবি একসময় অভ্যাস হয়ে যাবে, আর যে শুনবে তারও কিন্তু শুনতে শুনতে বোঝা হয়ে যাবে যে এই কথাটা এরই অর্থ। আর এদিকে তোমাদের সঙ্গে বকবক করতে কিন্তু আমার রান্না অর্ধেক হয়েই গেল। ওদিকে তো আমার বেগুন দিয়ে মাছের তেল দিয়ে আলু দিয়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে, সেটাকে নামিয়ে তারপরে আমি শুক্তো বসিয়েছিলাম। তার মধ্যে আবার লোডশেডিং ছিল, তো সেজন্য তোমাদের সঙ্গে কিছুটা শেয়ারও করতে পারিনি। আর ওয়েট করছিলাম যে কখন কারেন্ট আসবে। আর সেই ফাঁকে আমি ওই যে কাঁচকলার জন্য একটু রসুন ছাড়িয়ে নিয়েছিলাম আর পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছিলাম। সময়কে কখনো আমি যে বসে থাকবো সেইভাবে না, সময় ঠিক আমি কাজে লাগিয়ে নিই যেন তেন প্রকারে। তো ওইদিকে দেখলাম আবার মাছগুলোর খাবার দেওয়া হয়নি, সকালবেলা বাবু দেখেছিলাম অল্প কটা দিয়েছিল। তো দুপুরবেলা আমি এই যে খাবার দিয়ে দিলাম, আর ওদেরকে দিতে হবে খাবার রাত্রেবেলা। আর এদিকে যে চিনির প্যাকেটটা হাফ ঢেলেছিলাম চিনি, সেই চিনিটা কিন্তু এইখানে এনে রেখে দিয়েছি, আর মাঝে মাঝে এসে এসে নাড়া দিচ্ছি যাতে করে পিঁপড়েগুলো বার হয়ে যায়। আর এদিকে শুক্তোটা নামানোর আগে স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়েছি আর একটু ঘি দিয়েই কিন্তু আমি নামিয়ে দিয়েছি। তো এবারে কড়াইটা ধুয়ে কাঁচকলার ওই যে খোসা বাটাটাকে আমি হচ্ছে কড়ার ভিতরে তেল দিয়ে এবারে ওটা লবণ হলুদ দিয়ে কিন্তু দিয়ে দেবো। তো চলো এটা বানিয়ে ফেলি, আর গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। Bengali blogger Manasi Roy, smiley Dipa, Shampa Biswas, Abhijit ID থেকে অঙ্কিতা বোন, রাখি, টুম্পা সানা, রাজিয়া খান, মনোয়ারা, সীমা দাস, নাজনীন ব্লগ, দুলা, শ্রেয়সী ব্লগ, দেয়া দত্ত, ডালিয়া ঘোষ। সে লিখেছে, দিদি আমি শুনেছি মেয়েদেরকে নাকি ঘন্টা বাজাতে নেই। কে বলেছে মেয়েদেরকে ঘন্টা বাজাতে নেই? ঘন্টা হলো স্বয়ং নারায়ণ, তার জন্য বলে যে মেয়েদেরকে ঘন্টা বাজাতে নেই। তবে তুমি কি জানো, ঘন্টা না বাজালে কিন্তু কখনো ভগবান সেবা নেয় না। তার জন্য মেয়ে হোক ছেলে সকলকে কিন্তু ঘন্টা বাজিয়েই পুজো দিতে হয়। ওটা হলো আগেকার দিনের কুসংস্কার যাকে বলে। তো যাই হোক, হয়তো তোমার কমেন্টের আমি রিপ্লাই দিতে পেরেছি কিনা জানি না, তবে তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করবে, সেটাতে আমি কখনো কোনো রকম কোনো বাধা দিতে পারি না, কেননা মানুষের যার যার মনে একটা ব্যক্তিগত রুচি আছে। আর এদিকে দেখো আমি এখন একটু হোমমেড সিঁদুর বানিয়ে নিচ্ছি। তো এর ভেতরে দিলাম বেকিং সোডা হাফ চামচ, 1.5 চামচ নিয়েছি গুঁড়ো হলুদ, গোলাপ জল আর হাফ লেবুর রস। এটাকে দিয়ে ভালো করে মিক্স করব, করে তারপরে এটাকে চাপা দিয়ে রেখে দেব একদিনের জন্য। আমি এখন এই যে বিকালবেলা নিয়ে বসেছি, গতকাল যখন আমি সিঁদুর পরবো তখন তোমাদেরকে দেখাবো। আর এখনই দেখো রঙটা কত সুন্দর হয়ে এসেছে। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।